হাই ফ্রেন্ডস, Babu's Kitchen এ সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো chilli gobi, dry chilli gobi, একদম নতুন স্বাদের chilli gobi. তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে, আমি কিভাবে বানিয়েছি এই রেসিপিটি। আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চিলি ফুলকপি বানানোর জন্য আমি এখানে ফুলকপি নিয়েছি, একটা মিডিয়াম সাইজের ফুলকপি কেটে নিয়েছি আর ফুলকপিগুলোকে গরম জলে 2 মিনিটের জন্য ভাপিয়ে নিয়েছি। সাথে নিয়েছি রসুন কোচানো আর কাঁচা লঙ্কা, আর নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজের পাপড়িগুলোকে এভাবে খুলে নিয়েছি। এখন ফুলকপির পকোড়াগুলো ভাজার জন্য একটা ব্যাটার বানিয়ে নেব। একটা ডিম নিয়েছি, ডিমটা প্রথমে ফেটিয়ে নেব। দেবো এক বাটি ময়দা, হাফ বাটি কর্নফ্লাওয়ার, দেবো স্বাদ মতো লবণ। ফুলকপি সেদ্ধ করার সময়ও কিছুটা লবণ দেওয়া ছিল। ব্ল্যাক পেপার পাউডার, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আদা রসুন বাটা, আর দেবো 1 চামচ মতো টমেটো সস। সমস্ত উপকরণ মিশিয়ে নেব। জল দেবো অল্প করে। দেখুন ব্যাটারটা রেডি করে নিয়েছি। এখন এর মধ্যে দেবো আগে থেকে ভাপিয়ে নেওয়া ফুলকপির টুকরোগুলো। এই ব্যাটারের মধ্যে ডিমটা পুরোপুরি অপশনাল। ডিম দিলে পকোড়াগুলো খেতে খুবই সুস্বাদু হয়, একটা আলাদা টেস্ট চলে আসে। ব্যাটারের সাথে ফুলকপির টুকরোগুলো মিশিয়ে নেব। ব্যাটারের মধ্যে ফুলকপির পিসগুলো মিশিয়ে নিয়েছি। এখানে একটা বোলের মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। কর্নফ্লাওয়ারের সাথে জলটা গুলে নিয়েছি। এখন এই পাত্রটাকে এক সাইডে রেখে দেবো। আরও একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যে এখন সসের মিশ্রণ বানিয়ে নেব। সবার প্রথমে দেব 1 চামচ গ্রিন চিলি সস, দেবো 1 চামচ রেড চিলি সস, 1 চামচ সয়া সস, 3 চামচ টমেটো সস বা টমেটো কেচাপ, দেবো 1 চামচ হোয়াইট ভিনেগার। এখন এই সব রকমের সস ভালো করে মিশিয়ে নেব। সব রকমের সস ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন যাব নেক্সট স্টেপে। ফুলকপি পকোড়াগুলো ভাজার জন্য কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে। এখন এই গরম তেলের মধ্যে দেবো ব্যাটারে ডোবানো ফুলকপি পিসগুলো।
এখন লাল লাল করে ফুলকপির পিসগুলো ভেজে নেব। দেখুন, লাল লাল করে ফুলকপির পিসগুলো ভেজে নিয়েছি। ঠিক একইভাবে বাকি ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপির পকোড়াগুলো ভেজে নিয়েছি। এখন রান্নার জন্য যেটুকু তেল দরকার সেটুকু তেল রেখে বাকি তেলটা আমি তুলে নিয়েছি। গরম তেলের মধ্যে দেবো প্রথমে রসুন কোচানো, দেবো কাঁচা লঙ্কা। কয়েক সেকেন্ড সময় নিয়ে কাঁচা লঙ্কা রসুন ভেজে নিয়েছি। এখন দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজ। পেঁয়াজ ক্যাপসিকাম আবার প্রায় 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে ভেজে নেব। দেবো অল্প পরিমাণে লবণ। খেয়াল রাখতে হবে সমস্ত সসের মধ্যে লবণ থাকে। প্রায় 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে পেঁয়াজ ক্যাপসিকাম ভাজা ভাজা করে নিয়েছি। এখন দেবো সমস্ত সসের মিশ্রণ। ভালোভাবে সমস্ত কিছু আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সাথে দেবো কর্নফ্লাওয়ারে গোলা জলটা। যেহেতু আমি এখানে ড্রাই chilli gobi বানাচ্ছি তাই জলের পরিমাণ কম করে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো বা পছন্দ মতো জলের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আবারও নেড়ে চেড়ে প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে রান্না করে নেব। গোবি চিলির জন্য গ্রেভি একদম ঠিকঠাক হয়েছে। দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। এই সময় গ্যাসের ফ্লেম অফ করে দেবো আর সাথে দেবো আগে থেকে ভেজে রাখা ফুলকপির পকোড়াগুলো। ফুলকপির পকোড়াগুলো গ্রেভির সাথে মিশিয়ে নেব আর মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল chilli gobi, নতুন স্বাদের chilli gobi. আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন যেভাবে আমি বানিয়েছি। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।